আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি 2024-25 শিক্ষাবর্ষের গুচ্ছভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকার প্রথম পর্যায়ের ভর্তি কার্যক্রম সম্পর্কিত নোটিশ তারা প্রকাশিত করেছে এবং অনলাইনে কিভাবে হচ্ছে পেমেন্ট করবেন সে বিষয়টি দেখাবো। রেজাল্ট কখন প্রকাশিত হবে? রেজাল্ট আজকে রাতের মধ্যেই প্রকাশিত হবে। তো রেজাল্ট হচ্ছে আপনারা দেখবেন ওই জিএসটি ওয়েবসাইটে আসবেন, আসার পর এখান থেকে স্টুডেন্ট লগ ইনে ক্লিক দিলে একটি কার্সর ওপেন হবে, যে হচ্ছে অ্যাডমিটেড অপশন লেখা থাকবে। এখানে অ্যাডমিটেড ক্লিকে দিলেই হচ্ছে অ্যাডমিট হতে পারবেন বা তারপর পেমেন্ট সিস্টেম আসবে। অথবা হচ্ছে আপনারা ভিউ চয়েসে ক্লিক দিয়ে হচ্ছে আপনারা ভিউ চয়েসে ক্লিক দিয়েও এখানে থেকে হচ্ছে আপনারা ওয়েটিং লিস্ট অথবা সিলেক্টেড ইউনিভার্সিটি দেখতে পাবেন। আমি সরাসরি হচ্ছে প্রথম পর্যায়ের যে ভর্তি কার্যক্রমের যে তারিখটি সেটি দেখাবো। তো এখান থেকে হচ্ছে প্রাথমিক ভর্তি ও ফি প্রদান সংক্রান্ত যে তথ্যটি সেটি 22 তারিখ থেকে 22 তারিখ দুপুর 12টা থেকে হচ্ছে 24 তারিখ রাত 11টা 59 পর্যন্ত হচ্ছে প্রাথমিক ভর্তি ও ফি প্রদান করতে পারবেন। এবং মূল কাগজপত্র জমাদান সংক্রান্ত যে তথ্যটি সেটি আগামী 23 তারিখ থেকে শুরু করে 25 তারিখ বিকাল 3টার মধ্যে এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র জিএসটি অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাবেন ওই বিশ্ববিদ্যালয়েও জমা দিতে পারবেন। তো এটি হচ্ছে গুচ্ছের প্রথম পর্যায়ের প্রাথমিক ভর্তি কার্যক্রম। আমি সরাসরি সে বিষয়গুলো হচ্ছে নির্দেশিকায় হচ্ছে আপনাদের প্রাথমিক ভর্তির নির্দেশিকা এখানে বলা হয়েছে জিএসটি ওয়েবসাইটের মাধ্যমে হচ্ছে প্রাথমিক ভর্তিটি সম্পন্ন করতে হবে। তো এই জন্য হচ্ছে আংশিক ফি প্রদান অর্থাৎ 5000 টাকা অনলাইনে নির্ধারিত সময়ের মধ্যে পরিশোধ করতে হবে। বিল পরিশোধের পর আবেদনকারীকে এসএসসি এইচএসসি বা সমান পরীক্ষার মূল নম্বরপত্র নির্ধারিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ে প্রথম ভর্তি, অর্থাৎ এখানে আপনি যে বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পাবেন সেই বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে, সে বিষয়টি এখানে নিশ্চিত করেছে। উপরোক্ত দুটি প্রক্রিয়া নির্ধারিত সময়ে সঠিকভাবে সম্পূর্ণ না করলে প্রাথমিক ভর্তি বাতিল হয়ে যাবে এবং পরবর্তী যে কোনো জিএসটি বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিবেচিত হবে না, সে বিষয়টা এখানে নিশ্চিত। আসার পর এরকম হচ্ছে ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে যে স্টুডেন্ট লগ ইন যে অপশনটি রয়েছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে দেখতে পারবেন যে হচ্ছে আপনি কোন বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়েছেন, সেই বিশ্ববিদ্যালয় যদি সাবজেক্ট পেয়ে থাকেন তাহলে এখানে অ্যাডমিটেড লেখা আসবে, আর যারা সাবজেক্ট পাবে না তারা ভিউ চয়েসে ক্লিক দিয়ে ওয়েটিং লিস্টগুলো দেখতে পারবে। তো যাদের সাবজেক্ট আসবে তাদের কিন্তু হচ্ছে অ্যাডমিট অপশনটি লেখা আসবে। তো অ্যাডমিটে ক্লিক দেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনার মোবাইল নম্বরে একটি কোড যাবে, কোডটি দিয়ে হচ্ছে ভেরিফাই হচ্ছে ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস আসবে। তো এখান থেকে হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে হচ্ছে আপনার সিলেক্টেড ইউনিভার্সিটি, সিলেক্টেড ডিপার্টমেন্ট দেখাবে। তারপর হচ্ছে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনার এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে মেক পেমেন্টে ক্লিক দিতে হবে। মেক পেমেন্টে ক্লিক দেওয়ার পর আপনার মেক পেমেন্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে হচ্ছে ক্রেডিট কার্ড, মোবাইল ব্যাংকিং ও নেট ব্যাংকিং এর সাহায্যে হচ্ছে আপনারা বিল প্রদান করতে পারবেন, যেমন হচ্ছে বিকাশ, রকেট, নগদ।
মাস্টার কার্ড, যে কোনো ব্যাংকের কার্ড দিয়ে হচ্ছে আপনারা পেমেন্ট করতে পারবেন। তারপর পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আপনার পেমেন্ট সম্পূর্ণ হয়েছে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে হচ্ছে আপনারা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপটি অবশ্যই ডাউনলোড করে রাখবেন। এটি ডাউনলোড করা হয়ে গেলে এরকম ডাউনলোডকৃত পেজটি এরকম আসবে। এখানে দেখাবে হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে চান্স পেয়েছিলেন সেই ইউনিভার্সিটির নাম এবং অ্যাডমিটেড ডিপার্টমেন্ট দেখাবে। তারপর পেমেন্ট স্ট্যাটাস পেড দেখাবে। পেমেন্ট করার পর হচ্ছে আপনার মূল কাগজপত্র যে ইউনিভার্সিটিতে পাবেন সেই ইউনিভার্সিটিতে কিন্তু হচ্ছে জমা দিতে হবে। তো মূল কাগজপত্র কিন্তু হচ্ছে আপনাকে হচ্ছে এসএসসি এইচএসসির মূল নম্বরপত্র নির্ধারিত সময়ের মধ্যে প্রথম ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় অর্থাৎ প্রথম মেরিটের যে বিশ্ববিদ্যালয়ে আসবে সেই বিশ্ববিদ্যালয়েই জমা দিতে হবে। জমা দেওয়ার পর মূল নম্বরপত্র দুটি গ্রহণ ও স্বাক্ষর সিল সহ অবশ্যই গ্রহণ করতে হবে। এই অ্যাকনলেজমেন্ট স্লিপে দেখতে পারবেন যে হচ্ছে আপনি কি কি কাগজপত্র জমা দিয়েছেন, এখানে কিন্তু সেই তথ্যটি দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনার জমা দেওয়ার পর প্রাথমিক পর্যায়ের ভর্তি কার্যক্রম আপাতত শেষ এবং পরবর্তীতে নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তিকৃত বিভাগ বা সাবজেক্ট অপেক্ষিত অধিকতর পছন্দের ওই বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয় বিভাগ বা সাবজেক্ট মাইগ্রেশন হবে। অর্থাৎ আপনার যদি মাইগ্রেশন হয়, মাইগ্রেশনের ক্ষেত্রে কিন্তু আপনাকে জমাকৃত কাগজপত্র পরবর্তী বিশ্ববিদ্যালয়ে স্থানান্তরের প্রয়োজন হবে না, ঠিক আছে। চূড়ান্ত ভর্তির সময় সেগুলো লাগবে। তো মাইগ্রেশন যারা বন্ধ করবে তাদেরকে এখানে তো মাইগ্রেশন স্টপ মাইগ্রেশন সংক্রান্ত যে তথ্য, নির্দিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তিকৃত বিভাগ বা সাবজেক্ট হতে অপেক্ষাকৃত অধিকতর ওই পছন্দের ওই বিশ্ববিদ্যালয় অথবা অন্য কোনো বিশ্ববিদ্যালয় বিভাগ বা সাবজেক্ট স্বয়ংক্রিয়ভাবে চলমান মাইগ্রেশন স্থগিত করতে চাইলে আবেদনকারীকে নিজ দায়িত্বে তা সম্পন্ন করতে হবে এবং দুইভাবে মাইগ্রেশন স্থগিত করা যাবে। অর্থাৎ যে সাবজেক্টটা মনে করেন আপনি 10 নম্বর সাবজেক্টটি পাইলেন, আপনার কিন্তু 9 নম্বর থেকে 1 নম্বরে মাইগ্রেশন হওয়ার সুযোগ থাকবে। তো সেক্ষেত্রে যদি আপনি মাইগ্রেশন অফ করতে চান তাহলে মাইগ্রেশন অফ করতে হবে, বাট মাইগ্রেশন অন করতে হয় না। মাইগ্রেশন এই যে এখানে বলা হয়েছে স্বয়ংক্রিয়ভাবে চলমান থাকে, অর্থাৎ মাইগ্রেশন অটো অন থাকে। তো স্টপ অল মাইগ্রেশন করলে হচ্ছে, তো স্টপ অল মাইগ্রেশন সম্পন্ন করলে বর্তমান ভর্তিকৃত বিভাগ ব্যতীত পছন্দ ক্রম অন্তর্ভুক্ত অন্য কোনো বিশ্ববিদ্যালয় বা ভর্তি বিভাগের জন্য সুযোগ থাকবে না। অর্থাৎ স্টপ অল মাইগ্রেশন করলে আপনার ইউনিভার্সিটি আর মাইগ্রেশন হবে না বা সাবজেক্ট মাইগ্রেশন হবে না। অন্যদিকে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন সম্পন্ন করলে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। সেক্ষেত্রে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় অপেক্ষাতর অপছন্দের বিভাগে মাইগ্রেশন সুযোগ হবে। অর্থাৎ stop all migration, stop university migration করলে আপনার ইউনিভার্সিটি মাইগ্রেশন অফ হয়ে যাবে, বাট ওই ইউনিভার্সিটি আপনার সাবজেক্ট মাইগ্রেশনটি চলমান থাকবে। আপনার ডকুমেন্ট এবং সব কিছু জমা দেওয়ার পর অ্যাডমিশন কমপ্লিট লেখা আসবে এরকম, ঠিক আছে, এইভাবে লেখা আসবে। লেখা আসার পর আপনার মাইগ্রেশন অন অফ করতে পারবেন। স্টপ অল মাইগ্রেশনে ক্লিক দিলে হচ্ছে আপনার সব কিছু অফ হয়ে যাবে। স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন ক্লিক দিলে হচ্ছে আপনার শুধুমাত্র বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন অফ হবে, বাট ওই বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট মাইগ্রেশন চলমান থাকবে। তো কেউ যদি হচ্ছে স্টপ অল মাইগ্রেশন ক্লিক করে তাহলে হচ্ছে তার এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে স্টপ অল মাইগ্রেশন ক্লিক দিয়ে তারপর হচ্ছে এখানে একটি টিক মার্ক চাবে যে আমি মাইগ্রেশন স্টপ করতে চাই, টিক মার্ক দিয়ে সাবমিটে ক্লিক করার পর আপনার স্টপ অল মাইগ্রেশনটি বন্ধ হয়ে যাবে। তারপর যে সকল কারণে ভর্তি বাতিল হবে, যখন এই বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে আপনার যে নিম্নলিখিত যে কোনো একটি কারণ ঘটলে জিএসটির সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বাতিল হয়ে যাবেন। পরবর্তী বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য বিবেচিত হবে না। যেমন প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হওয়ার পরেও যদি প্রাথমিক ভর্তি সম্পূর্ণ না করে, অর্থাৎ প্রথম মেধা তালিকায় সাবজেক্ট আসছে বাট আপনি ভর্তি হন নাই, তাহলে আপনার সম্পূর্ণ বাতিল, ভর্তিটি বাতিল। তারপর ৫,০০০ টাকা পরিশোধের পরে মূল কাগজপত্র জমা দেন নাই, তাহলে আপনার ভর্তিটি বাতিল হয়ে যাবে নিজ ইচ্ছায় ভর্তি বাতিল করলে। অর্থাৎ এই তিনটি কারণে আপনার ভর্তিটি বাতিল হয়ে যেতে পারে। তো ভর্তি সংক্রান্ত কোনো ধরনের আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।